Assalamualaikum রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা অনেকে প্রশ্ন করেন আয়াতুল কুরসি কোথায়? আয়াতুল কুরসি পবিত্র কোরআনুল কারিমের কত নাম্বার পাড়ার মধ্যে রয়েছে, কোথায় আছে, আপনারা অনেকেই জানেন না। আজকে আপনাদেরকে আয়াতুল কুরসি পবিত্র কোরআনুল কারিমের মধ্যে কোথায় রয়েছে, কত নাম্বার পাড়ায় রয়েছে, কত নাম্বার আয়াতের মধ্যে রয়েছে এবং কোন সূরার মধ্যে রয়েছে, এ টু জেড নিয়ম বলে দিব। আর আয়াতুল কুরসি আপনাদেরকে পড়ে শোনাবো ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকটা হরফের বিনিময়ে দশটি করে নেকি পাবেন এবং এই আয়াতুল কুরসি শোনার সাথে সাথে আপনার শরীর বন্ধ হয়ে যাবে, আপনার শরীরে কোনো বদ জিন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। এই আয়াতুল কুরসির অনেক ফজিলত রয়েছে। যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে ওই ব্যক্তি মৃত্যুর সাথে সাথেই জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আয়াতুল কুরসি কতটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য। তো চলুন আমরা প্রথমে জেনে নেই আয়াতুল কুরসি কোথায় রয়েছে। এই দেখেন পবিত্র কোরআনুল কারিমে এখানে সূরা বাকারা, সূরা বাকারা পারা হলো, এ দেখেন পারা তিন নাম্বার পারা। এটা তিন নাম্বার পাড়ার একদম শুরুতেই যদি আপনারা বের করেন, প্রথম পৃষ্ঠার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এই দেখেন এখানে আয়াত নাম্বার দুইশো দুইশো চুয়ান্ন, দুইশো চুয়ান্ন নাম্বার আয়াতের সূরা বাকারা, সূরা বাকারা চুয়ান্ন নাম্বার, দুইশো চুয়ান্ন নাম্বার আয়াতের মধ্যে রয়েছে। এটাই হলো আয়াতুল কুরসি। এখন আপনাদেরকে আমি আয়াতুল কুরসি সঠিকভাবে সহিশুদ্ধভাবে তেলাওয়াত করে শোনাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখে আয়াতুল কুরসি যারা পারেন না শিখে নেবেন, আর যারা পারেন ধৈর্য সহকারে সঠিক উচ্চারণটা আমার থেকে জেনে রাখুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. এখানেও আপনারা থামতে পারবেন, ইল্লা হু এটাও বলতে পারবেন। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। আর যদি মিলিয়ে পড়েন তাহলে এরকম হবে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। লা তা, তার মধ্যে ধাক্কা দিয়ে উচ্চারণ হবে। তা, তা হামজা জবর তা, খুযুহু সিনাতু ওয়ালা নাউম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ইয়া'লামু মা বাইনা আইদিহিম ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। শাআ চার আলিফ টান হবে। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা হিফযুহুমা ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত পর্যন্ত, দুইশো চুয়ান্ন থেকে দুইশো পঞ্চান্ন, অর্থাৎ একটি মাত্র আয়াত, আয়াতুল কুরসির একটি মাত্র আয়াত। এখানে অর্ধেক লাইন, এক দুই তিন চার, আর এখানে ধরেন অর্ধেক লাইন, পুরা পাঁচ লাইন। এই পাঁচ লাইন আয়াতই হলো, পাঁচ লাইনের যে একটি আয়াত, এই আয়াতটি হলো আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসির ফজিলত অনেক রয়েছে, অনেক। বিশেষ করে যদি কেউ পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এই আয়াতুল কুরসি সঠিকভাবে কেউ উচ্চারণ করে পড়তে পারে, তাহলে আল্লাহর হাবিব বলেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে, ওই ব্যক্তি জান্নাতে যাওয়ার জন্য আর কোনো বাধা থাকবে না, শুধুমাত্র মৃত্যুটাই বাধা থাকবে, মৃত্যু ছাড়া আর কোনো তার বাধা থাকবে না। মৃত্যুর সাথে সাথে ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কতটা ফজিলতপূর্ণ এই আয়াত। আরে আয়াত পরে যদি দম করা হয় বুকের মধ্যে, এই সূরা, এই আয়াতুল কুরসির এই আয়াতটি যদি কোনো ব্যক্তি ঘুমের সময় পাঠ করে, ওই ব্যক্তির শরীর বন্ধ হয়ে যায়, ওই ব্যক্তিকে কোনো বদ জিন, খারাপ জিন, কোনো বদনজর ওই ব্যক্তির শরীরের মধ্যে কোনো আসর করবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কতটা উপকারী এ আয়াত, তাহলে একবার চিন্তা করে দেখুন। এজন্য আমরা এই আয়াত সহিশুদ্ধ করে শিখে আমরা এই আয়াতটির উপর আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আয়াতের মাধ্যমে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আপনাদেরকে জানিয়ে দিয়েছি আয়াতুল কুরসি কোথায় পাওয়া যায়, কোথায় রয়েছে, কিভাবে শিখবেন আমি আপনাদেরকে বলে দিয়েছি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে, যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই প্রশ্ন কমেন্টের মধ্যে লিখে যাবেন, আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।